ব্যাংক নিফটি এক্সপায়ারি ডেতে একটা সাইডওয়েজ মুভমেন্ট আমরা দেখেছি এবং এখান থেকে বিভিন্ন স্টক যদি আপনি দেখেন, বিভিন্ন স্টকে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে, সে সেল সাইডে হোক বা বাই সাইডে হোক। কিন্তু নিফটি ব্যাংক নিফটি যদি দেখেন, ম্যাক্সিমাম টাইম মার্কেট একটা রেঞ্জের মধ্যে ছিল এবং শেষের দিকে মার্কেটে হঠাৎ করে একটা সাডেন news আসে, যে নিউজের বেসিসে, নিউজটা কোথা থেকে এসছে কেউ জানে না, বাট একটা সোর্স থেকে news এসছে, যেখানে নিউজের বেসিসে মার্কেটে শেষে যে ব্যাংক নিফটিকে মার্কেটকে হোল্ড করে রেখেছিল, যেখানে নিফটি কিছুটা উইক থাকলেও ব্যাংক নিফটি পজিটিভ সাইডে 200-300 পয়েন্টের মুভমেন্ট দিচ্ছিল, বাট শেষের দিকে সেই ব্যাংক নিফটিতে দুর্দান্তভাবে ফল হয় এবং মার্কেটে নিফটিতেও কারেকশান আসে। এবং এটা একদম 3টের পরে বা 3টে থেকে এই সিচুয়েশানটা মার্কেটে হয়। এবং শোনা যাচ্ছে যে ইউএসের যে ট্যারিফ ছিল, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর যে মিটিং হয়েছিল, সেখানে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই ট্যারিফের বিষয়ে যে রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে আমি একটা ভিডিও ডিটেলসে আপনাদের শেয়ার করেছি, প্রায় 30 মিনিটের ভিডিও, ওই ভিডিওটা না দেখলে একবার দেখে নেবেন। তো ওখানে বলেছিলেন যে ইউএসের উপরে ইন্ডিয়ার গভর্নমেন্টের যে ট্যারিফ আছে সেগুলো যদি না কমায় তাহলে সমপরিমাণ ট্যারিফ ইউএসএ লাগাবে। সেক্ষেত্রে আমাদের মার্কেটে যেসব প্রোডাক্ট আমরা ইউএসএতে রপ্তানি করি সেই সব প্রোডাক্টের উপরে একটা এফেক্ট পড়তে পারে এবং সেই সব প্রোডাক্ট যেসব কোম্পানি তৈরি করে তাদের উপরে একটা বড় এফেক্ট পড়তে চলেছে। কিন্তু এর মধ্যে একটা সমঝোতা করতে হবে, সে ইউএস গভর্নমেন্ট ট্যারিফ কমাক বা ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যারিফ বাড়াক, সরি ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যারিফ কমাক বা ইউএস গভর্নমেন্ট ট্যারিফ বাড়াক, কিছু তো একটা মাঝখানে সমঝোতা হবে। তো এরকমটি news এসছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট যে ট্যারিফ যে কমাতো, মানে কমাবে বলেছিল, সেটা কিছুটা কমাবে, ইউএসের গভর্নমেন্ট কিছুটা বাড়াবে। তো সেক্ষেত্রে একটা সমঝোতা আসবে। আর যদি ইউএস গভর্নমেন্টে ট্যারিফ বাড়ায় তো সেটা আমাদের যে কোম্পানি যাদের প্রোডাকশান, যারা প্রোডাকশান করার পরে যাদের যে প্রোডাক্ট বাইরে রপ্তানি হয় তার উপর একটা এফেক্ট পড়তে পারে, কারণ বেশি দামের প্রোডাক্ট ইউএসের মার্কেটে কিন্তু তখন বিক্রি হবে না, কারণ ইউএস মার্কেট তখন অন্য কিছু প্রোডাক্ট বাই করবে অন্য কোনো কোম্পানির থেকে বা অন্য কোনো জায়গা থেকে। সেরকম একটা ভয় থেকে মার্কেটে আমরা দেখেছি একটা সাডেন ফল মার্কেটে এসছে। এমতো অবস্থায় মার্কেট 22,500-এর উপরে হোল্ড করেছে। গত পরশুদিন, মানে লাস্ট গত পরশুদিন মার্কেট ওই লেভেলে হোল্ড করেছিল। গতকাল মার্কেট ছুটি ছিল, ইউএস মার্কেটে ট্রেড হয়েছে। আর আজকে আমাদের মার্কেটে যখন ট্রেড হলো ওই 22,500 লেভেলকে মার্কেট হোল্ড করলো। তো এখন বড় প্রশ্ন হচ্ছে এটাই যে মার্কেটকে এই লেভেল হোল্ড করবে নাকি এখান থেকে আরও বড় ফল আসতে পারে, যে ফলটা লাস্টের মার্কেট দেখিয়েছে সেই ফলটা এখান থেকে আগামীকাল কন্টিনিউ হতে পারে। সেক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। কিছু স্টক যদি দেখি, মর্নিংয়ে মার্কেট ওপেন হওয়ার আগে আমি স্টুডেন্ট গ্রুপে আমি শেয়ার করেছিলাম যে আজকের জন্য ফাইন্যান্সিয়াল সেক্টর বা যেসব এনবিএফসি কোম্পানি যেগুলো আছে, কারণ সেই সেক্টরগুলোর উপরে একটা ফোকাস থাকবে, সেই সেক্টরগুলো একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। এবং সেখান থেকে আমরা স্টক ওয়াইজ দেখেছি যে বিভিন্ন স্টক যদি আপনি দেখেন, স্টকগুলোর দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। বাজাজ ফাইন্যান্স 2 থেকে 3%-এর মুভমেন্ট হলেও বাজাজ ফাইন্যান্স ওপেনিংয়ের পরে যদি আপনি দেখেন খুব ভালো মুভমেন্ট আমরা দেখেছি। এবং আপনাদের সঙ্গে আমি মাঝে মাঝে শেয়ার করি যে ইন্টারডেতে আমি 5 মিনিট 10 মিনিটের মধ্যে ট্রেড পেলে সেখানে এন্ট্রি করে যাই এবং মোটামুটি 1-1.5 ঘন্টা আমি ট্রেড করি সকালে মর্নিং আওয়ার্সে। তো সেখানে আজকে আমি সকালবেলা আপনাদের সঙ্গে একটা ছোট্ট প্রফিটও শেয়ার করেছিলাম একটা ছোট্ট অ্যাকাউন্ট থেকে, যে অনলি 7 মিনিটের মধ্যে এন্ট্রি এক্সিট ডান, 7 মিনিটের মধ্যে এন্ট্রি এক্সিট ডান। এবং বাজাজ ফাইন্যান্সের মধ্যে দুটো ট্রেড ছিল আর একটা ট্রেড ছিল। এরপরেও দিনের মধ্যে অনেক ট্রেডিংয়ের অপরচুনিটি আজকে ছিল এবং সেখান থেকে আমরা ট্রেড পেয়েছি। যারা এখনও পাবলিক টেলিগ্রাম চ্যানেল, যেটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল, যা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করেননি তারা ওখানে জয়েন করে যান। যেমন এই news আসার পরে ওই নিউজটা আমি ওখানে শেয়ার করেছিলাম এবং বিভিন্ন ইম্পর্টেন্ট news ভিডিও বানানোর পরে যদি কোনো আপডেট থাকে সেটাও আমি ওখানে শেয়ার করি। আর আপনারা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আপনার মূল্যবান মতামত, আপনার মার্কেটের ভিউ কী, কারণ আপনারাও অনেকে অনেক দিন ধরে মার্কেটে কাজ করছেন, তো আপনাদের মতামত কী সেটাও মার্কেট সম্বন্ধে আমাদের জানাবেন। সেক্ষেত্রে আমারও বুঝতে সুবিধা হবে, একটা লার্নিং প্রসেস আদান প্রদান কিন্তু থাকবে। কারণ মার্কেটে দেখুন, যখন আপনি কাজ করছেন, আরেকজন কাজ করছেন, কেউ প্রফিটেবল কেউ নন প্রফিটেবল, তো বোথ দুজনের বোঝাপড়াতেই মার্কেটে ট্রেড হয়। কোনো ইনস্ট্রুমেন্ট কেউ যখন বাই করে তো আরেকজন সেল করে বলেই সে বাই করতে পারে। তো দুজনের মেন্টালিটি, দুজনের ভাবনা চিন্তা আলাদা হতে পারে, বাট ভাবনা চিন্তা কিন্তু ভাবনা চিন্তাই হয়, এটা আপনাকে বুঝতে হবে। তার জন্য আপনাকে যদি সেই জায়গাতে যেতে হয়, প্রপার লার্নিংয়ের মাধ্যমে আপনি ইন্টারডে কাজ করুন, আপনি পজিশনাল কাজ করুন বা আপনি ইনভেস্টমেন্ট করুন। যারা ইনভেস্টমেন্ট করেছিলেন 2 বছর 5 বছরের জন্য, যারা 26,000 লেভেল এন্ট্রি করেছেন, তারা বুঝতে পারছেন যে ইনভেস্টমেন্টটাও অতটা ইজি নয়। বাট হ্যাঁ, ইনভেস্টমেন্ট কিন্তু ইজি, শুধুমাত্র রিউমারে যদি আপনি ইনভেস্ট করেন সেটাই প্রবলেম। যখন সবাই বাজারে বাই করছে সেই সময়টা অ্যাকচুয়ালি বাইংয়ের সময় নয়, বা সবাই যখন বাজারে সেল করছে সেই সময়টা কিন্তু সেলিংয়ের সময় নয়। এই সিম্পল জিনিস যদি আপনি মাথায় রাখেন এবং একটা ভালো কোম্পানি, যে কোম্পানির প্রোডাকশান হচ্ছে এবং তার সেই প্রোডাক্ট যেগুলো ইউজ হচ্ছে সেগুলো বাজারে সবাই ভালো বলছে, সবাই সেল বিক্রি কিনছে, এগুলো যদি মোটামুটি আপনার খবর থাকে তাহলে কিন্তু আপনি সেখানে কাজ করতে পারেন। ইতিমধ্যে এতগুলো ঘটনার মধ্যে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আগামীকাল আমাদের মার্কেটে জিডিপি ডেটা আসবে। তো এই জিডিপি ডেটা ইম্পর্টেন্ট, কারণ অক্টোবর মাসে সেপ্টেম্বর মাসে যে জিডিপি ডেটা এসেছিল সেই ডেটা আসার পরের থেকে এফএমসি সেক্টরে আমরা দেখেছিলাম সেখান থেকে কারেকশন হচ্ছিলো। তারপর দুবার জিডিপি ডেটা এসছে এবং দুবারের জিডিপি ডেটা কিন্তু মার্কেটকে পছন্দ করেনি এবং মার্কেটে দুবারের জিডিপি ডেটা নেগেটিভ সাইডে ছিল, যার ফলে মার্কেটে ওভারঅল একটা গ্রোথ নেই, এরকম প্রেডিকশনে মার্কেট নিচের দিকে মুভমেন্ট চলছে। তো এমতো অবস্থায় আগামীকাল যখন জিডিপি ডেটা আসবে, যদি জিডিপি ডেটা কোনো আশা দেখাতে পারে, যদি যেটা এক্সপেক্ট করছে মার্কেট তার থেকে যদি ভালো কিছু আসে, দেন মার্কেট এখান থেকে একটা রিভার্সাল দেখাতে পারে। তো সেটা রিভার্সাল তখনই দেখব যদি market GDP data news, GDP data যেটা আসবে সেটা পড়ার পরে যদি দেখি মার্কেট প্রাইস সেটাকে সাপোর্ট করছে, প্রাইস সেটাকে ভালো মনে করে যদি মুভমেন্ট দেখায়, সেটা বাজারে রিফ্লেক্ট করবে এবং যদি বাজারে সেটাকে রিফ্লেক্ট করে দেন আমরা সেখানে ট্রেডিং পজিশান বানাবো। সেখানে আমি সুইং পজিশান বলুন, আমি ইন্টারডে বলুন, সেই হিসাবে আমরা সেখানে পজিশান তৈরি করব। মার্কেট মনে করছে যে এই জিডিপি ডেটাতে একটা ভালো কিছু আসতে পারে, যার ফলে মার্কেট এখান থেকে কিন্তু একটা রিভার্সালও আসতে পারে। অ্যাটলিস্ট রিভার্সাল না এলেও 2-3% মার্কেট বা 1-2% মার্কেট এখান থেকে বাউন্স আসতে পারে। তো চলুন দেখে নিই কোন মানে যদি লেভেল আমরা অ্যানালাইসিস করি আগামীকালের জন্য, সেক্ষেত্রে কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, সঙ্গে ফিন নিফটির লেভেল ডিসকাশন করবো। আর মিড ক্যাপ সেক্টর যদি আপনি দেখেন, মিড ক্যাপ সেক্টর আজকে সব থেকে বেশি ফল হয়েছে এবং আমরা মিড ক্যাপ সিলেক্ট যেখানে ইন্ডেক্সে ট্রেড হয় সেখানেও কিন্তু একটা খুব খারাপভাবে ফল মার্কেট আজকে দেখেছি, অনেকে সেখান থেকে ভালো পয়সাও বানিয়েছেন। তো দু একটা স্টক নিয়েও ডিসকাস করবো যে স্টকগুলো এখান থেকে আমার ভালো লাগছে এবং স্টকগুলো আমি ট্রেড প্ল্যান করবো আগামীকাল। আর কোনো রিকমেন্ডেশন থাকবে না, ডিসক্লেমার থাকছে এটাই যে আমার তরফ থেকে কোনো রিকমেন্ডেশন থাকবে না। যদি আপনি ইন্টারডে ট্রেডিং জানেন, সুইং ট্রেডিং জানেন, সেক্ষেত্রে আমার এই অ্যানালিসিস, আমার এই এডুকেশনাল প্রোগ্রাম আপনার ভালো লাগতে পারে। যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আর সে তার বেসিসে আপনি আপনার অ্যানালিসিসের সঙ্গে এটাকে অ্যাড করে কাজ করতে পারেন। কারণ আপনার অ্যাকাউন্ট, আপনার টাকা, আপনার অ্যানালিসিস, প্রফিট হলে আপনার, লস হলেও আপনার, আমার এখানে কোনো দায়বদ্ধতা কিন্তু থাকবে না। সেক্ষেত্রে যদি আপনি না শেখেন, সেক্ষেত্রে শেখার উপর ফোকাস করুন, লার্নিংয়ের উপর ফোকাস করুন। চলুন দেখে নিই আজকের মার্কেটে যদি আমি লেভেল দেখে নিই, তাহলে প্রথমেই যে লেভেলটা মার্কেটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট থাকবে সে লেভেলগুলো হচ্ছে আমার নিফটির ক্ষেত্রে। দেখুন, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন এখনও যারা জয়েন হননি। ভিডিও বানানোর পরে কোনো ইম্পর্টেন্ট লেভেল থাকলে আমি শেয়ার করি এবং যদি কোনো নিউজ ইভেন্ট থাকলে সেটাও আমি এখানে শেয়ার করি। আর যারা আমার সঙ্গে স্টুডেন্ট গ্রুপে যুক্ত হতে চান তাদেরকে বলবো, যারা স্টুডেন্ট গ্রুপে আমার সঙ্গে আছেন তাদের মধ্যে মোর দ্যান 95% আমার কাছে ক্লাস করেছেন, শিখেছেন, দেন আমার যে মত তারা জানেন আমি কীভাবে ট্রেড প্ল্যান করি, তারাও সেভাবে নিজেকে তৈরি করেছেন, দেন তারা সেখানে কাজ করছেন। আপনি যদি জয়েন করতে চান, নেক্সট যখন ক্লাস হবে সেক্ষেত্রে সেই ক্লাসে অ্যাটেন্ড করার পরে আপনি সেখানে জয়েন হতে পারেন। বাট একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা কি, আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি ট্রেড করেন, দেন আপনি ওই গ্রুপে অ্যাক্সেস পেয়ে যাবেন। কোনো পয়সা লাগে না, কোনো কিছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আর এখানে আপনি ট্রেডিং করবেন, ট্রেডিং করলে আপনি যদি ট্রেডিংয়ের বোঝেন, সেক্ষেত্রে আমি যেভাবে ডিসকাশন করি সেই ডিসকাশনের মাধ্যমে আপনি ট্রেড নিতে পারেন, কোনো ডাইরেক্ট ট্রেড এখানে থাকে না। দেখুন নিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটি অলমোস্ট সাইড হয়েছিল ম্যাক্সিমাম টাইমে। যদি আজকে দেখি, এখানে মার্কেট ওপেন হয়, নিচে আসে। দেখুন ফার্স্ট ক্যান্ডেল আমি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি বারবার, দেখুন ফার্স্ট ক্যান্ডেল আমাদের রেড বা বিয়ারিশ ক্যান্ডেল প্রথম 15 মিনিট যদি দেখেন, 5 মিনিট যদি দেখেন, মার্কেট সাইড ওয়াইজ ওই লেভেলকে ব্রেক করতে পারেনি। ইভেন মার্কেট গতকালের যে লো ছিল সেই লেভেলকেও ব্রেক করেনি, সেই লেভেলের কাছে 2-3 বার এসে মার্কেট সেখানে সাপোর্ট নিয়েছে, দেন ওখান থেকে উপরে গেছে। এবং যদি আমরা দেখি এখান থেকে মার্কেট শেষের দিকে 3টের পরের থেকে, 3টে 10-এর পরের থেকে নিফটিতে ফল হয়েছে। বাট ব্যাঙ্ক নিফটি যদি দেখি, ব্যাঙ্ক নিফটি সিনারিও একটু আলাদা ছিল, কারণ ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হচ্ছিল, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটি যদি দেখি এবং ফিনান্সিয়াল সেক্টর যদি পুরো দেখি, বিশেষ করে সেখানে সবথেকে ভালো কন্ট্রিবিউশন ছিল যে এনবিএফসি যে কোম্পানিগুলো আছে সেই এনবিএফসি কোম্পানিগুলোতে, মানে নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি, যেমন Bajaj finance, Chola finance, Shriram finance, এসব ফাইন্যান্স যে স্টকগুলো আছে এই স্টকগুলোর কিন্তু মুভমেন্ট দেখাচ্ছিল। এর সঙ্গে ভোল্টাস একটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, আর বারবার আমি কয়েকদিন ধরে শেয়ার করছিলাম আপনাদের সঙ্গে যে স্টক রিলেটেড টু কনজিউম, মানে যেগুলো কনজামশন হয়, related to consumption, that means যে স্টকগুলো কনজামশন হবে। তো আগামী দিনে আমি এরকমই বলেছিলাম, আগামী দিনে এসির কোম্পানিগুলোতে ফোকাস রাখতে পারেন। গরম এলে মানুষের যদি ট্যাক্স বাঁচে সেক্ষেত্রে মানুষ এসি কিনবে। যে ভোল্টাস আমাদের মোটামুটি টাটা ব্র্যান্ডের একটা কোম্পানি, সেক্ষেত্রে ওই স্টকের উপরে আপনি ফোকাস রাখতে পারেন। দেখবেন সেই জায়গা থেকে যদি দেখেন, এই মার্কেট যদি দেখেন, তাও সেখান থেকে ভোল্টাস 2-3 দিনে 5%-এর মুভমেন্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনাকে অপরচুনিটি দেখতে হবে, প্রাইস অ্যাকশন লাগাতে হবে। আমি ভিডিও বানিয়েছি আপনাদের সঙ্গে, এই চ্যানেলেই আছে, একটু সার্চ করুন, বেশ কয়েকটা 3-4টে ভিডিও আপনি পেয়ে যাবেন, সেইগুলো দেখে আপনি কাজ করুন। আপনি যদি অনেকগুলো, দেখুন আমি কোনো গুরু নই, বাট আপনি যদি অনেকগুলো গুরু বানিয়ে রাখেন মার্কেটে, এ কী বলছে ও কী বলছে, আপনি নিজে একটা ধন্দের মধ্যে পড়ে যাবেন। তো আপনি সঠিক ওয়ে বোঝার চেষ্টা করুন, সেইভাবে আপনি কাজ করুন। কারণ আমি দেখেছি মার্কেটে, এই ইউটিউবেতে আমি দেখেছি যে যে লোকগুলো 26,000-এর লেভেলে, 25,000-এর লেভেলে মার্কেটে buy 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 invest করার রাইট টাইম বলে, সুবর্ণ সুযোগ বলে যারা চেঁচিয়েছিলেন, তারা এখন বলছেন যে তারা নাকি কোনো একটা ক্লিপে কোনো এক সময় সেই জায়গাগুলোতে তারা বলেছিলেন যে এটা এক্সিট করার সময়। বা এই সব চক্রে না পড়ে সঠিক জায়গাতে মার্কেটে অপরচুনিটি দেখুন। ইন্টারডেতে কাজ করতে পারলে বেশি স্কিল লাগে না, অল্প পড়াশোনা করে ইন্টারডেতে কাজ করা যায়, সেটাতে শেখা ফোকাস করুন আর সময় উপযোগী মার্কেটে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন। তো দেখুন এই হচ্ছে সময়, এই হচ্ছে আমাদের ব্যাঙ্ক নিফটির চার্ট। এই ব্যাঙ্ক নিফটির চার্ট যদি আমি দেখি, দেখুন এখানে সব কিছু ঠিক ছিল, শেষের দিকে ব্যাঙ্ক নিফটিতে মোটামুটি আড়াইটে তিনটের পরের থেকে সেম যদি দেখি ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে শার্প ফল হয়েছে এবং এই ফলটা যদি দেখি উপরের লেভেল থেকে ব্যাঙ্ক নিফটিতে মোর দ্যান 270 পয়েন্ট, যেখানে ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে যে ক্লোজিং তার কাছাকাছি এসে ক্লোজ দিয়েছে যদি আমি ডেলি চার্ট দেখি, এবং ব্যাঙ্ক নিফটিতে একটা নেগেটিভ প্যাটার্ন তৈরি হয়েছে। বাট নেগেটিভ আমি এখনও বলবো না, কারণ আগামীকাল যদি দেখি ব্যাঙ্ক নিফটি এখান থেকে আমি যেমনটি লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গতকালের অ্যানালিসিস ভিডিওতে রাত 12টার সময় ভিডিও বানিয়েছিলাম যে ব্যাঙ্ক নিফটি লং সাইডে প্ল্যান করবো 48,900 থেকে 49,000-এর লেভেলের উপরে, এবং সেই লেভেলটা এখনও মার্ক করা আছে। দেখুন ব্যাঙ্ক নিফটি ওই লেভেলের উপরে যায়নি, বাট যখন ইন্ডেক্স যায়নি সেই সময় বিভিন্ন স্টকের আউট পারফর্ম করছিল, তো that means আমি সেই স্টকগুলোতে যাবো, ইন্ডেক্সে আমি যাব না। নিচের দিকে আমার লেভেল ছিল 48,500 লেভেলকে যদি ব্রেক করে দেন আমি সেল সাইডে যাব। তো ব্যাঙ্ক নিফটি কোনো দিকে যায়নি, সুতরাং আমার ব্যাঙ্ক নিফটিতে ট্রেড প্ল্যান ছিল না। তো স্টক যদি দেখেন, দেখুন বিভিন্ন স্টকে খুব ভালো ভালো মুভমেন্ট হয়েছে। আমি কয়েকটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এটা অ্যালাইস ব্লুর একটা আপনার প্ল্যাটফর্ম। এই অ্যালাইস ব্লুতে আমি ট্রেড আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ট্রেড মর্নিংয়ে। তো এখানে স্ক্যাল্পিং মোডে আপনি কাজ করতে পারেন, এখানে অটোমেটিক স্ক্যাল্পিং মোডে কাজ করা যায়, অপশান চেন এখানে ওপেন করা যায়, ঠিক আছে। যে কোনো জিনিসের ধরুন আমি এখন যেমন এখানে চোলা ফাইন্যান্স ওপেন করেছি, চোলা ফাইন্যান্সের অপশান চেন দেখুন এখানে ওপেন হয়ে যাবে। তো সেই হিসেবে আপনি যেটাতে বাই করতে চাইবেন বাই করতে পারবেন। চার্ট যখন আপনি ওপেন করবেন সেই চার্টে আপনার বাই সেলিং লেভেল দেখাবে। তো এগুলো এখানে কিন্তু দেখা যায়। সঙ্গে সঙ্গে কিছু স্ক্রিনার আছে যেখান থেকে আপনি এখান থেকে দেখতে পারেন যে কোন স্টকগুলো টপ গেনার টপ লুজার, কোথায় ওয়াই বিল্ড আপ হচ্ছে, কোথায় ওয়াই বিল্ড আপ হচ্ছে না, এগুলো টেকনিক্যাল কিছু বিষয় এখান থেকে কিন্তু সব পাওয়া যায়। ইন্ডিকেটার নর্মাল সব কিছুই কিন্তু এখানে আছে। তো দেখুন এখানে আজকে যদি স্টক দেখেন তাহলে ফাইন্যান্সিয়াল সেক্টর যে স্টকগুলো চোলা ফাইন্যান্স দেখুন ওপেন হওয়ার পরের থেকে যদি আমি 5 মিনিটের চার্ট দেখি, দেখুন কন্টিনিউ উপরের দিকে মুভমেন্ট হয়েছে, মাঝে মাঝে ডিপ এসছে, বাট সেই ডিপে কিন্তু এখান থেকে শেষের দিকে মার্কেট সাইডওয়েজ হয়ে গেছে যা যদিও বা। আর আরেকটা স্টক আমি যে স্টক আমি নিজে ট্রেড করেছিলাম সেই স্টকগুলোর মধ্যে যদি দেখি তাহলে দেখুন এখানে বার্জার পেন্ট একটা স্টক ছিল, যদিও বা শেষের দিকে ফল হয়েছে, এই স্টকটাতেও কিন্তু একটা ভালো মুভমেন্ট ইন্টারডে বেসিসে দেখিয়েছিল। ছোটো ছোটো স্টক যদিও বা বাজাজ ফাইন্যান্সে মর্নিংয়ে খুব ভালো মুভমেন্ট হয়। আমি ওপেনিংয়ের সঙ্গে সঙ্গে আমি এখানে ট্রেড প্ল্যান করেছিলাম, শেষ পর্যন্ত আমি তো ছিলাম না। আর শ্রীরাম ফাইন্যান্স যদি দেখেন শেষ পর্যন্ত মুভমেন্ট হয়েছে শ্রীরাম ফাইন্যান্স। দেখুন এইসব স্টকগুলোতে যেখানে নিফটি ডেলোর কাছে ক্লোজ দিয়েছে, যেখানে ব্যাঙ্ক নিফটি ডেলোর কাছে ক্লোজ দিয়েছে, সেখানে এই স্টকগুলো কিন্তু নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখিয়েছে। তো কালকের জন্য এই স্টকগুলোর মধ্যে এখান থেকে যা ভোল্টাস ভেরি ইম্পর্টেন্ট। ভোল্টাস দেখুন আমি কয়েকদিন আগে আপনাদের সঙ্গে ভোল্টাস নিয়ে শেয়ার করেছিলাম লেভেল নিয়ে, ভোল্টাসেও আজকে খুব ভালো মুভমেন্ট এখান থেকে দিয়েছে। তো ইন্টারডে আপনাকে ওয়েট করতে হবে, কিছু টাইমের ব্যাপার আছে যে পার্টিকুলার কোন কোন টাইমে ইন্টারডে স্টকগুলো কাজ করলে সেখানে আপনার অপরচুনিটি বেশি থাকে, সেখানে প্রবাবিলিটি চান্সেস অনেক বেশি থাকে যে মুভমেন্ট হওয়ার। এছাড়াও যদি আমি দেখি এখান থেকে একটা স্টক আমি দেখাচ্ছি, এগুলো বাই সাইডে যদি মার্কেট উপরের দিকে যায় এই স্টকগুলো ভালো পারফর্ম করতে পারে। সঙ্গে কিছু ফার্মা সেক্টরে আজকে মুভমেন্ট হচ্ছিল, কিছু এফএমসি সেক্টরের স্টকের মুভমেন্ট হচ্ছিল শেষের দিকে। বাট একটা স্টক নেগেটিভ সাইডে আমার এখান থেকে দেখাচ্ছে যে স্টকটা দেখুন, এই স্টকটা খুব পপুলার স্টক, ঠিক আছে, খুব পপুলার একটা স্টক। স্টকটার নাম হচ্ছে BSE, Bombay stock exchange. Multiple time ধরে স্টকটি উপরের লেভেলে এখানে একটা ডিস্ট্রিবিউশন মনে হচ্ছে আমার। ডিস্ট্রিবিউশন তখনই মনে হবে যদি এখান থেকে শার্প সেল হয়। এই স্টকটির উপরে আপনি নজর রাখতে পারেন। উপরের দিকে একবার, দুবার, দেখুন এক উপরের দিকে যদি দেখেন তাহলে এখানে স্টকটি একবার, দুবার, তিনবার, চারবার, এখানে একবার, পাঁচবার টপ ফরমেশন করেছে এবং এখানে নিচেরটা নেকলাইনের কাছে ট্রেড করছে। তো আগামীকাল যদি স্টকে ফল হয়, মার্কেটে যদি ওভারঅল ফল হয়, তাহলে এই স্টক কিন্তু নিচের দিকে ফল দেখাবে এবং স্টক নিচের দিকে ফল দেখালে এখানে স্টকের একটা নিচের দিকে মুভমেন্ট কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। সেক্ষেত্রে স্টকটি আপনার ওয়াচ লিস্টে থাকবে এখন থেকে। তো আজকেও একটা ছোটো ট্রেড আমি এখানে প্ল্যান করেছিলাম এবং সেখান থেকে ভালো মোটামুটি একটা প্রফিট তো হয়েছে। তো আগামীকালের জন্য স্টকে আমি এটা ফোকাস রাখবো সেল সাইডে। আর বাইং সাইডে কিছু স্টক যেগুলো আমি আর দেখালাম, যেগুলো আপনাদের সঙ্গে সেগুলো নজরে থাকবে আমার। আর বাইং সাইডে ইন্টারডেতে আমার স্টক আসে, এর মধ্যে যদি কোনো news আসে সেগুলো। আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আগামীকাল যে জিডিপি ডেটা আসবে তার বেসিসে জিডিপিটা ভালো আসে, সেক্ষেত্রে এফএমসি সেক্টর বা যেগুলো কনজিউমেবল যেসব সেক্টর আছে বা কনজামশন রিলেটেড যেসব সেক্টর আছে সেই সেক্টরের উপরে আমার ফোকাস থাকবে। সঙ্গে ব্যাংকিং সেক্টর এবং ফাইন্যান্সিয়াল সেক্টরেও মুভমেন্ট একটা আসতে পারে। তো let's see কালকে মার্কেট কী হয়। সেক্ষেত্রে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আগে থেকে প্রিকশন কী থাকবে, আগে থেকে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, কারণ সাবধান আমাকে হতে হবে এবং যদি ট্রেড প্ল্যান আসে আমাকে সেই অপরচুনিটিও নিতে হবে। তো সেক্ষেত্রে দেখুন এখানে নিফটির ক্ষেত্রে গতকালের যে লেভেল শেয়ার করেছিলাম নিচের দিকে লেভেল সেল সেম থাকবে 22,480 থেকে 22,440, মোটামুটি 22,480 থেকে 22,450।
22,480-র নিচে বাজার উইক হয়ে যাবে। 450 লেভেল ব্রেক করলে এখানে নিচের দিকে নেক্সট টার্গেট 150 থেকে 200, that means 22,000 মোটামুটি 300 লেভেল ধরুন, ঠিক আছে, 300 লেভেল ব্রেক করলে 300 থেকে 250 এই লেভেল যদি ব্রেক করে তাহলে নিচের দিকে 22,000-এর লেভেল নিফটিতে দেখাতে পারে। উপরের দিকে নিফটি তখনই প্ল্যান করব যদি উপরের দিকে নিফটি আজকের যে হাই, that means 22,650 থেকে 22,680, সে গ্যাপ আপ হোক ফ্ল্যাট হোক, নাহলে এর মাঝখানে আমি স্টকে প্ল্যান করব বা অন্য কোনো প্ল্যান করব। এর মাঝখানে বড় কোনো ট্রেড প্ল্যান নেই, ছোটো ছোটো ট্রেড প্ল্যান দেখা যেতে পারে, বাট 22,650 থেকে 680-র উপরে যদি ব্যাঙ্ক নিফটি ক্লোজ দেয়, দেন ব্যাঙ্ক নিফটিতে আমি উপরের দিকে প্ল্যান করব, লং সাইডে প্ল্যান করব এবং সেক্ষেত্রে ট্রেড করব। আদারওয়াইজ নিফটিতে ট্রেড করব না। আর কালকে থেকে নতুন এক্সপায়ারি শুরু হবে, that means March মাসের যে এক্সপায়ারি 27 মার্চের, আর নতুন করে ডেটা বিল্ড আপ হবে ব্যাঙ্ক নিফটিতে, মিড ক্যাপ, ফিন নিফটি, তো সেগুলো আমাদের নজরে থাকবে। আর যদি আমরা ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে দেখি, ক্রিপ্টো মার্কেটে কিন্তু সমস্ত যে ক্রিপ্টো কারেন্সি সেগুলোতে ফল এসছে এবং বাইং লেভেলের কাছাকাছি এসছে। বাইং লেভেলের কাছাকাছি মতলব দেখুন এখানে যদি আমি দেখি বিটকয়েন এখানে গতকালের লো ছিল 82,000, যতক্ষণ আমি ভিডিও বানাচ্ছিলাম তখন 82,000 83,000 ছিল। আমি এখানে সেল সাইডে পজিশান, যেহেতু আমি বিটকয়েনে ট্রেড করি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ক্রিপ্টো মার্কেটে ট্রেডিংই করি, ইনভেস্টমেন্ট তো আমার নেই, তো সেল সাইডে হোক বা বাইং সাইডে হোক সেক্ষেত্রে অপরচুনিটি থাকে। তো নিজেকে এমনিতে একটু কাজে ছিলাম, প্লাস ট্রেডিংয়েও বিজি ছিলাম, যার জন্য গতকাল ভিডিও বানাতে পারিনি, তবুও রাত 12টা 12:30টার সময় একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো বিটকয়েন যে লেভেলে আছে এখন, এখানে নিচে এলে বাইং সাইডে প্ল্যান করবো। দেখুন যদি 82,000 লেভেল ব্রেক করে, দেন এগেইন আমি আবারও 20%, তো সেক্ষেত্রে 20% 20% করে এখানে 72 থেকে 75% লেভেল পর্যন্ত বিটকয়েনে অ্যাড করা যেতে পারে। যারা ডেল্টা এক্সচেঞ্জে ট্রেড করেন, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ডেল্টা এক্সচেঞ্জের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনারা কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার ট্রেডিং ফিজে 10% ডিসকাউন্ট থাকবে, আর আমারও কিছু দু এক পয়সা আসবে। সেকেন্ড কথা হচ্ছে, যদি ডেল্টা এক্সচেঞ্জে ট্রেড করেন, যদি এখান থেকে পজিশনাল বেসিসে কাজ করেন, কারণ যদি নিচে আসে সেক্ষেত্রে যদি আপনি এখান থেকে বাই করতে স্টার্ট করেন, তাহলে <coughs> এখন চলছে 85,000, 86,000, গতকাল রাতে মানে কয়েক ঘন্টা আগে ছিল 82,000, মানে 4,000 পয়েন্টের মুভমেন্ট অলরেডি পজিটিভ সাইডে দিয়েছে। যদি আবার 82,000 লেভেলে আসে, সেখানে অল্প কোয়ান্টিটিতে যদি আপনি 100 টাকা ইনভেস্ট করতে চান, এখানে 10 টাকা করুন, এখান থেকে 2-3 হাজার নিচে এলে আরও 10 টাকা করুন, তার থেকে 2-3 হাজার নিচে এলে আরও 10 টাকা করুন, তার থেকে 2-3 হাজার নিচে এলে আরও 10 টাকা করুন। এইভাবে এইভাবে $72,000 পর্যন্ত বিটকয়েন আপনি অ্যাকুমুলেট করতে পারেন। দেন ওখান থেকে বিটকয়েনের একটা মুভমেন্ট কিন্তু পজিটিভ সাইডে আসবে, বাট এখান থেকেও আসতে পারে। Let's see, bitcoin বা অন্যান্য যে ইথেরিয়াম আছে, ইথেরিয়ামের এখন প্রাইস চলছে 2352, 2350 টাকা, যেটা গতকাল রাতের বেলা এর লো গেছিলো কত না 2250, তারও নিচে চলে গেছিলো। তো এখান থেকে মোটামুটি যদি দেখি 5% আপ মুভ দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনাকে কাজ করতে হবে যদি আপনি ক্রিপ্টোতে কাজ করতে চান। সঙ্গে সঙ্গে গোল্ডের একটা ভিউ শেয়ার করি। দেখুন, গোল্ড কিন্তু একটা সমস্যার মধ্যে দিয়ে চলছে এবং যেটা গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবং গোল্ডে এখানে লাস্ট 2-3 দিন ধরে ডেলি চার্ট যদি দেখেন নেগেটিভ সাইডে ক্যান্ডেল তৈরি হচ্ছে। তো গোল্ডের নেকলাইন হচ্ছে এখানে 2870 নিচে যদি গোল্ড ট্রেড করতে স্টার্ট করে তাহলে গোল্ডের এখান থেকে নিচের দিকে একটা মুভমেন্ট কিন্তু আস্তে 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 দেখাতে পারে। সেক্ষেত্রে গোল্ডের এখানে 2780 থেকে 2790 পর্যন্ত টার্গেট হতে পারে বা 2800 পর্যন্ত টার্গেট হতে পারে, যেটা এখান থেকে একটুখানি মনে হলো অনেকটা পার্সেন্টেজ ওয়াইজ। তো যারা গোল্ডে ট্রেড করেন বা কমিউনিটিতে ট্রেড করেন তারা এই লেভেলটার উপর নজর রাখতে পারেন। উপরের দিকে যদি কোনো কারণে 1910-এর, সরি 2910 এই লেভেলের উপরে যদি সাস্টেন করে যায়, দেন আবার এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হবে, সেক্ষেত্রে কিন্তু সেল সাইডে থাকা যাবে না। ক্রুডের কথা যদি বলি, দেখুন ক্রুড যদি বলি, ক্রুডের একটা ভিউ অনেকেই আপনারা বলেন যে আমি ক্রুডের ট্রেড করি, আমার ক্রুডের যদি ভিউ দেন সেক্ষেত্রে সুবিধা হয়। দেখুন ক্রুডের যেটা ট্রেড আমরা করি, আমাদের ক্রুডের যে লেভেল সেটা এখন চলছে ক্রুড 6050, ঠিক আছে, 6050 ক্রুডও সেল অন রাইস, ঠিক আছে, যদি উপরের দিকে আসে যতক্ষণ পর্যন্ত ক্রুড এখানে 6160 লেভেল ব্রেক না করছে সেক্ষেত্রে ক্রুডে সেল অন রাইজে থাকবে। ওই লেভেলের উপরে গেলে আবার ক্রুডের উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, লাইক মাস্ট, কমেন্ট করবেন আপনার মতামত কেমন লাগলো ভিডিও, যদি ভিডিওতে কোনো হেল্পফুল হয় সেটাও আপনারা জানাবেন, বা ভিডিও থেকে যদি হেল্প না হয় সেটাও আপনারা জানাবেন। সব ভালো জানাতে হবে তার কোনো ব্যাপার নেই, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, বাট আপনারা কমেন্ট করুন। কমেন্ট করলে ইউটিউব বুঝবে যে এটার এনগেজমেন্ট আছে, সেক্ষেত্রে আরও মানুষের কাছে ইউটিউবের ভিডিওটা পৌঁছে দিতে হেল্প করবে। আর একটা বিষয় হচ্ছে ভিডিও যত বেশি সম্ভব আপনারা শেয়ার করতে থাকুন, প্রত্যেকের ভিডিও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত আছে তাদেরকেও শেয়ার করুন, সেক্ষেত্রে আমাদের কমিউনিটি বিল্ড আপ করবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।